আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। ব্রাইট হরাইজন্সের আইসিটি ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল আল নোমান। HTML এর ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কথা বলবো একটা ওয়েব পেজে কিভাবে ছবি যুক্ত করা যায়, কিভাবে হাইপারলিঙ্ক আমরা করতে পারি, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমরা কথা বলবো হচ্ছে ওয়েবসাইটে ছবি সংযুক্ত করা নিয়ে। ওয়েবসাইটে ছবি সংযুক্ত করার জন্য আমাদের যেই ট্যাগটা ব্যবহার করতে হবে সেই ট্যাগটাকে আমরা ইমেজ ট্যাগ হিসেবে জানি। তোমরা যদি খেয়াল করে থাকো, একটা ওয়েব পেজে ছবি সংযুক্ত করার জন্য আমরা ইমেজ ট্যাগ সাধারণত ব্যবহার করে থাকি। ইমেজ হচ্ছে একটি এমটি ট্যাগ। এটা এমসিকিউর জন্য মনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এর আগে যখন আমরা ট্যাগের প্রকারভেদ পড়েছিলাম তখন আমরা বলেছিলাম যে দুই ধরনের ট্যাগ হয়, কন্টেনার ট্যাগ এবং এমটি ট্যাগ। ইমেজ হচ্ছে এমটি ট্যাগের মধ্যে পড়ে। এবার আসো, দেখো আমরা বলতেছি ওয়েবসাইটে ছবি সংযুক্ত করার জন্য ইমেজ ট্যাগ ব্যবহার করা হয়। ইমেজ হচ্ছে একটি এমটি ট্যাগ। সাধারণত ওয়েব পেজে চার ফরম্যাটের ছবি বেশি সংযুক্ত করা হয়, এই জন্য আমি কিন্তু বলেছি ব্র্যাকেটে বহুল ব্যবহৃত। আমি কিন্তু বলতেছি না যে এই চারটা ফরম্যাটেরই ছবি হয়, অ্যাকচুয়ালি এই চারটা ফরম্যাট বেশি ব্যবহার করা হয়। ফরম্যাটগুলো কি সেটা আমাদের জানা দরকার। প্রথম ফরম্যাটটা হচ্ছে ডট জেপিজি বা ডট জেপিইজি। দ্বিতীয় হয় সেগুলো হচ্ছে একটা হচ্ছে ডট এসভিজি, একটা হচ্ছে ডট ডাব্লিউবিপি। ওকে, চলো আমরা পরের দিকে যাই। খেয়াল করো, এই যে আমরা ইমেজ ট্যাগ নিয়ে কথা বলছি, এই ইমেজ ট্যাগের চারটি অ্যাট্রিবিউট আছে। কি কি অ্যাট্রিবিউট? অ্যাট্রিবিউটগুলো হচ্ছে প্রথমত এসআরসি, এরপর আছে হচ্ছে উইথ, আছে হচ্ছে হাইট, আর আছে হচ্ছে এএলটি বা অল্টার বলি আমরা। আমরা শুরু থেকে আসি এসআরসি থেকে। এসআরসি হচ্ছে সোর্সকে বোঝায়। সোর্স মানে হচ্ছে আমরা উৎস বলতে পারি। তাহলে একটা ছবি কোথায় আছে, কম্পিউটারের ছবিটার লোকেশন কোথায় বা ছবির নামটা কি, সেই নাম বা লোকেশনকে নির্দেশ করার জন্য আমরা হচ্ছে এসআরসি অ্যাট্রিবিউট ব্যবহার করে থাকব। এরপরে যদি আসি আমরা ছবির প্রস্থ নির্ধারণ করতে হয়, যে একটা ছবি সাইজে কতটুকু হবে প্রস্থে, তাহলে সেটার জন্য আমরা উইথ ব্যবহার করব। এরপর আছে হচ্ছে হাইট। হাইটটা হচ্ছে একটা ছবির উচ্চতা নির্ধারণ করার জন্য, যে একটা ছবি হাইটে কতটুকু হইতে পারে সেটা নির্ধারণ করব। আর সর্বশেষ এএলটি, এএলটিটা নিয়ে একটু কথা বলা হচ্ছে। এএলটিকে আমরা অল্টারনেটের শর্ট ফর্ম হিসেবে ব্যবহার করেছি। অল্টারও বলতে পারি বা অল্টারনেটও বলতে পারি আমরা। অল্টারনেট বা অল্টারের অর্থ হচ্ছে পরিবর্তে বলতে পারি আমরা।
আচ্ছা, এখানে একটু মনোযোগের বিষয়, এই প্রশ্নটি দুই নাম্বারের জন্য মানে খতে অনুধাবনমূলক হিসেবে আসে। ইমেজ ট্যাগে এএলটি কখন ব্যবহার করা হয় বা এএলটি কেন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। তাহলে আমরা তখন কি বলবো? আমরা বলবো যে এএলটি বা অল্টারনেট যেই অ্যাট্রিবিউটটি আছে এটা সাধারণত ব্যবহার করা হয় হচ্ছে যখন কোনো কারণে যদি ছবিটা ওয়েব পেজে প্রদর্শিত না হয়, আমি যেই ছবি সংযুক্ত করতে যাচ্ছি সেটা যদি ওয়েব পেজে প্রদর্শিত না হয় বা ছবির লোকেশনটা যদি মিসিং দেখায়, সেক্ষেত্রে ওই ছবির পরিবর্তে কোনো টেক্সট প্রদর্শন যদি করতে চাই সেক্ষেত্রে আমরা এএলটি অ্যাট্রিবিউট ব্যবহার করব। ব্যাপারটা সবসময় এরকম না যে ছবিটাকে মিসিংই হইতে হবে, ছবির পাশাপাশি ছবিটা দেখা যাচ্ছে তার পাশেও আমরা অল্টারনেট টেক্সট ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে অল্টারনেট যেই টেক্সটটা আমরা ব্যবহার করব সেটা যখন আমরা মাউসের কার্সরটা ছবির উপর নিয়ে রাখলে দেখব কার্সর বরাবর নিচে অল্টারনেট টেক্সটটা দেখা যাচ্ছে। তাহলে কোনো কারণে যদি ছবি প্রদর্শিত না হয় সেই ছবির পরিবর্তে একটা টেক্সট প্রদর্শন করার জন্য অল্টার বা এএলটি অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, যাতে ইউজার ধারণা পায় যে এখানে আসলে একটা ছবি ছিল, কোনো কারণে সেটা মিসিং হয়ে গেছে বা ছবির এই নামের একটা ছবি ছিল। আশা করি অ্যাট্রিবিউটগুলো সম্পর্কে তোমাদের আমি ধারণা দিতে পেরেছি। এবার আসি আমরা ইমেজ যে ট্যাগটা আমরা বলেছিলাম আইএমজি ট্যাগটা, আইএমজি ট্যাগটা আমরা কিভাবে ব্যবহার করব। আমি এখানে একটা ছবি দিয়েছি, ছবির মাধ্যমে তোমাদেরকে এটার একটা কি বলে স্ট্রাকচার আমি বোঝানোর চেষ্টা করেছি। বাট তোমরা যদি খেয়াল করো এখানে দেখো আমি হচ্ছে ইমেজ সংযুক্ত করার নিয়মটা উল্লেখ করেছি। ইমেজ সংযুক্ত করার জন্য আমাদের ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আইএমজি ট্যাগটা স্টার্ট করতে হবে, এরপর একটা স্পেস ব্যবহার করব। সবসময় মনে রাখবো ট্যাগের মধ্যে স্পেস দিয়ে দেন হচ্ছে আমরা অ্যাট্রিবিউটগুলো লিখি। তাহলে স্পেস দিয়ে এসআরসি লিখলাম, এসআরসি হচ্ছে আমার সোর্স, সোর্সের মধ্যে আমি ইনভার্টেড কমা বা কোটেশনের মধ্যে আমি কি মেনশন করে দিছি, আমি এখানে মেনশন করতেছি যে লোকেশন বা ইমেজের নেম। তাহলে এখানে এসআরসির পরে আমি হচ্ছে কোটেশনের মধ্যে ব্যবহার করব হচ্ছে আমার যে লোকেশনটা দেওয়া আছে বা আমার যে হচ্ছে ছবির নামটা দেওয়া আছে সেই নামটা আমি এখানে মেনশন করে দিব। তাহলে কি হবে, তাহলে আমার ছবিটা এখানে পাওয়া যাবে। এখন কথা হচ্ছে আমরা অ্যাট্রিবিউট দেখেছিলাম চারটা, কিন্তু আমরা নিয়মের মধ্যে শুধু একটা অ্যাট্রিবিউট কেন মেনশন করেছি? দেখো মজার ব্যাপার হচ্ছে শুধু এসআরসি অ্যাট্রিবিউটটা হচ্ছে ব্যবহার করা মাস্ট, এটা লাগবেই, এটা ছাড়া তুমি ছবি প্রদর্শন করতে পারবা না। বাট অনেক সময় আমাদের প্রশ্নে ছবির প্রস্থ দৈর্ঘ্য নির্দেশ করে দেওয়া থাকে না, যদি নির্দেশ না দেওয়া থাকে তাহলে আমরা ওখানে দৈর্ঘ্য প্রস্থ ব্যবহার করব না, যদি নির্দেশ দেয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব। তার জন্য একটা উদাহরণ আমি তোমাদের জন্য রেখেছি, চলো উদাহরণটা দেখে নিই। খেয়াল করো আমি এখানে বলেছি তোমার কম্পিউটারের ডি ড্রাইভের পিকচার ফোল্ডারে, একটু মেনশন করার বিষয়, ছবিটা কোথায় আছে, ডি ড্রাইভে পিকচার ফোল্ডারের মধ্যে একটা ছবি আছে, ছবির নাম হচ্ছে অ্যাপল ডট পিএনজি।
এই ছবিটা ওয়েব পেজে সংযুক্ত করার জন্য HTML কোড আমার লিখতে হবে। তাহলে ছবিটা কোথায় আছে খেয়াল করার বিষয়, ছবিটা আছে হচ্ছে ডি ড্রাইভের পিকচার ফোল্ডারে, সেই ছবির নাম হচ্ছে অ্যাপল ডট পিএনজি। চলো দেখি তাহলে কি করব। আমরা HTML দিয়ে শুরু করলাম, এরপরে বডি সেকশনে গিয়ে আমরা শুরু করেছি আইএমজি এসআরসি লিখলাম। এসআরসি লেখার পর খেয়াল করো এখানে আমি বলছি ফার্স্টে হচ্ছে ডি কে আমি মেনশন করেছি, ডি খেয়াল করে দেখো তোমরা। প্রথমে যেটা হয়, আমরা যখন কম্পিউটারে প্রবেশ করি আমরা প্রথম হচ্ছে ড্রাইভ পাই, ড্রাইভের ভেতরে থাকে হচ্ছে ফোল্ডারগুলো, ফোল্ডারের ভেতরে হচ্ছে আমার ফাইল থাকে, ঠিক আছে? সেই জন্য কম্পিউটারের প্যাথ অনুযায়ী আমরা ফার্স্টে যেটা করব, আমরা ফার্স্টে হচ্ছে ড্রাইভ মেনশন করব, এরপর একটা ব্যাকস্ল্যাশ দিব, ব্যাকস্ল্যাশ দিয়ে আমরা হচ্ছে ফোল্ডার মেনশন করব, এরপর ব্যাকস্ল্যাশের পরে হচ্ছে আমরা ছবির নামটা উল্লেখ করব। এইটা সবসময় এরকমভাবে আসবে ব্যাপারটা এরকম না, অনেক সময় শুধু ছবির নামই দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার লোকেশন লিখতে হবে না। কিন্তু যখন আমি লোকেশন লিখবো, লোকেশনগুলো ব্যাকস্ল্যাশ আকারে লিখে যাব, কম্পিউটারের পাথগুলো এইভাবেই হয়। ওকে, তাহলে এরপর কি আছে, আরেকটা জিনিস খেয়াল করো, ছবির একটা সাইজ দিয়ে দেওয়া আছে, বলতেছে তিনশো ইন্টু দুইশো পিক্সেলে আকারে ছবিটা আছে। এখন কথা হচ্ছে তিনশো ইন্টু দুইশো, এখানে বলা নেই কোনটা হবে আমার প্রস্থ আর কোনটা হবে আমার হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমরা যেটা সবসময় মনে রাখবো, লেন্থ যখন দেওয়া থাকবে মেনশন না করে প্রথমের যেটা থাকবে সেটা হবে হচ্ছে আমার প্রস্থ বা উইডথ, আর পরে যেটা থাকবে সেটা হবে হচ্ছে সবসময় হাইট। ঠিক আছে, দেখো আমি সেটাই করেছি, একটা স্পেস দিয়ে উইথ অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, তিনশো পিক্সেল, হাইট হচ্ছে দুইশো পিক্সেল লিখে আমি ট্যাগ ক্লোজ করেছি, এরপরে আমি বডি HTML ক্লোজ করে দিয়েছি। তাহলে এইটা যদি আমি এভাবে অ্যাড করি তাহলে এখানে একটা ওয়েব পেজের মধ্যে একটা ছবি আসবে, যে ছবিটা তিনশো ইন্টু দুইশো পিক্সেল আকারে প্রদর্শিত হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। চলো আমরা পরের টপিকের দিকে যাই। আচ্ছা, আমরা বলেছিলাম আমরা হচ্ছে আজকে ছবি পাশাপাশি কিভাবে লিঙ্ক করতে হয় বা হাইপার লিঙ্ক করতে হয়, একটা ওয়েব পেজের মধ্যে আরেকটা ওয়েব পেজকে সংযুক্ত করতে হয়, সেটা আমরা দেখব। ঠিক আছে, এখন হাইপার লিঙ্ক ব্যাপারটা কি আসলে, এটা আমাদের জানা দরকার। দেখো, হাইপার লিঙ্ক হচ্ছে একটা ওয়েব পেজের মধ্যে ভার্চুয়াল সংযোগ স্থাপন করার প্রক্রিয়া। আমরা বলতে পারি একটা ওয়েব পেজের মধ্যে আমরা ভার্চুয়ালি যে কানেকশনটা তৈরি করে দিব সেটা করার জন্য আমাদের হচ্ছে হাইপার লিঙ্ক লাগবে। এখন উদাহরণ হিসেবে যদি আমি বলি, আমরা ফেসবুক যখন ব্রাউজ করতে থাকি, ফেসবুক ব্রাউজ করার সময় অনেক সময় দেখবো আমাদের সামনে হচ্ছে এরকম ই আসে, মজার মজার থাম্বনেইল আসে, এ কী করলো হিরো আলম, হ্যাঁ। তারপরে আবার দেখেন এরকম বলা থাকে যে দেখুন এইটা কি হলো শাকিব খানের সাথে, বিস্তারিত লিঙ্কে। তো আমরা একটা টেক্সট পাই, নীল কালারের একটা টেক্সট, সেই টেক্সটের মধ্যে যখন আমরা ক্লিক করি আমাদেরকে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যায়। ধরেন প্রথম আলু ডট কম, হুম বা ঘোড়ার ডিম ডট কম, এরকম টাইপের কোথাও আমরা চলে যাই, ঠিক আছে? তো আমরা ক্লিক করেছিলাম একটা টেক্সটে, কিন্তু চলে গেছি হচ্ছে অন্য একটা ওয়েবসাইটে। এই যে একটা টেক্সটের মধ্যে আমরা একটা কানেকশন পাচ্ছি, একটা টেক্সটের মধ্যে ক্লিক করতে অন্য একটা ওয়েবসাইটে চলে গেল, এইটাকে বলা হয় হচ্ছে হাইপারলিঙ্ক। একটা টেক্সট অনেক সময় এরকম হতে পারে, এটা একটা ছবি হইতে পারে। তাহলে আমরা বলতে পারি যে একটা টেক্সট বা একটা ছবির মধ্যে কোনো লিঙ্ককে লুকিয়ে রাখার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে হাইপারলিঙ্ক, ঠিক আছে? এই দুইটা সংজ্ঞাই আমি এখানে লিখেছি, তোমরা চাইলে এটা সংজ্ঞা হিসেবে ব্যবহার করতে পারো। এই হাইপারলিঙ্ক করার জন্য আমরা যেই ট্যাগটা ব্যবহার করব সেই ট্যাগটা শুরু হয় হচ্ছে এ দিয়ে, শেষ হয় হচ্ছে স্ল্যাশ এ দিয়ে। এই ট্যাগটার নাম হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। আমি আবারও বলছি, ট্যাগটার নাম হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। এটা একটু তোমরা নোট ডাউন করে রাখো। কেন নোট ডাউন করে রাখবে? কারণ হচ্ছে অনেক সময় এমসিকিউতে সরাসরি এ কথাটা মেনশন না করে বাংলায় অথবা ইংরেজিতে এরকম অ্যাঙ্কর কথাটা মেনশন করে দেয়। তাহলে ট্যাগটার নাম হচ্ছে অ্যাঙ্কর, যেই ট্যাগের সাহায্যে আমরা হাইপারলিঙ্ক করব, ঠিক আছে? ওকে, এখন এই হাইপারলিঙ্ক সাধারণত দুই প্রকারের হয়, দুই ধরনের হাইপারলিঙ্ক হয়। এক ধরনের হাইপারলিঙ্ককে আমরা বলি হচ্ছে ইন্টারনাল হাইপারলিঙ্ক। ইন্টারনাল হাইপারলিঙ্কটাকে আবার লোকাল বলেও ডাকে অনেক সময়। আরেকটা আছে হচ্ছে এক্সটার্নাল হাইপারলিঙ্ক, যেটাকে গ্লোবাল হাইপারলিঙ্ক বলে। এখন ইন্টারনাল আর এক্সটার্নাল হাইপারলিঙ্ক অ্যাকচুয়ালি আমরা কিভাবে করব, কোনটা ইন্টারনাল আর কোনটা হচ্ছে এক্সটার্নাল, এটা আমাদের জানা দরকার। ইন্টারনাল হচ্ছে, ধরো আমি ফেসবুকে গেলাম, আমি ফেসবুক ব্রাউজ করতেছি, নোটিফিকেশান আসছে, আমি এখন আছি কোথায়, নোটিফিকেশান চেক করার জন্য নোটিফিকেশান পেজে আছি আমি। ধরো এরকম একটা নোটিফিকেশান আসছে যে someone has commented on your photo. তা আমরা কী করি, আমরা ওই লিঙ্কটাতে ক্লিক করি, ওই নোটিফিকেশানে ক্লিক করি যে আসলে কে কমেন্ট করছে দেখি। আমরা ফেসবুকের একটা পেজে ছিলাম, নোটিফিকেশান পেজে ক্লিক করলাম, আমাকে আমার ওই পোস্টের পেজে নিয়ে যাওয়া হলো। তাহলে এই নোটিফিকেশনের আন্ডারে একটা লিঙ্ক ছিল, যার কারণে আমরা এখান থেকে ওখানে গেছি। তাহলে ফেসবুকের একটা পেজের সাথে ফেসবুকের আরেকটা পেজের যে কানেকশন, সেটাকে আমরা বলবো হচ্ছে লোকাল হাইপারলিঙ্ক বা ইন্টারনাল হাইপারলিঙ্ক। একই ওয়েবসাইটের ভিন্ন ভিন্ন পেজকে লিঙ্ক করে দেওয়া বা সংযুক্ত করা। কিন্তু আমরা ফেসবুকে আছি, হিরো আলম কী করলো এটা দেখার জন্য আমরা লিঙ্কে ক্লিক করে দিছি বা লেখায় ক্লিক করছি, আমরা চলে গেছি হচ্ছে ওই যে বললাম ঘোড়ার ডিম ডট কম, হ্যাঁ আজকের সংবাদ ঘোড়ার ডিম ডট কম, এরকম চলে গেলাম। এইটা হচ্ছে এক্সটার্নাল হাইপারলিঙ্ক, অন্য একটা ওয়েবসাইটকে ধরে এনে আমার ওয়েবসাইটের মধ্যে সংযোগ করে দিলাম। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার আমরা সামনের দিকে যাই। এই যে আমরা অ্যাঙ্কর ট্যাগের কথা বলতেছি, এই অ্যাঙ্কর ট্যাগে কয়েকটা অ্যাট্রিবিউট আছে। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট অ্যাট্রিবিউটটা হচ্ছে এইচআরইএফ, বা গুরুত্বপূর্ণ যদি আমরা বলি, এই এইচআরইএফ অ্যাট্রিবিউটটাই হচ্ছে আমাদের লাগবে। এইচআরইএফ বলতে অ্যাকচুয়ালি আমরা বোঝাচ্ছি হাইপার রেফারেন্স। রেফারেন্সটা কি অ্যাকচুয়ালি? এইচআরইএফ দিয়ে আমরা হচ্ছে আমাদের টার্গেটেড ওয়েবসাইটটাকে কানেক্ট করাবো, ঠিক আছে? যেই ওয়েবসাইটে আমি যাইতে চাচ্ছি সেটা হচ্ছে আমার এইচআরইএফ এর থ্রুতে যাব আমি। তাহলে কিভাবে যাব?
খেয়াল করো, এখানে হচ্ছে একটা উদাহরণ আমি তোমাদের দিয়েছি। সেই উদাহরণটা কেমন? উদাহরণটা আমি বলতেছি, উদাহরণ না অ্যাকচুয়ালি নিয়ম বলছি। যে নিয়মটা হচ্ছে প্রথমে আমরা এ লিখব, এরপর স্পেস দিয়ে এইচআরইএফ লিখে সেই এইচআরইএফ এর মধ্যে আমি ইউআরএল, আমার ইউআরএল বা লিঙ্ক অ্যাড্রেস। আচ্ছা, এখানে স্ল্যাশ ব্যবহার করে এটা বলার পেছনে কারণ হচ্ছে কখনো কখনো এমসিকিউতে এই অপশনটা থাকে, নিচের কোনটি একটি লিঙ্কের পরিপূর্ণ গঠন বা হাইপার লিঙ্কের পরিপূর্ণ গঠন, তখন কখনো কখনো এখানে ইউআরএল শব্দটা ব্যবহার করে বা কখনো কখনো লিঙ্ক অ্যাড্রেস শব্দটা ব্যবহার করে। দুইটা একটা জিনিসকেই নির্দেশ করতেছে। ইউআরএল হচ্ছে আমার ওই ঠিকানা, ডিজায়ার্ড ঠিকানা, যেই ঠিকানায় আমি যেতে যাচ্ছি, আর লিঙ্ক অ্যাড্রেস মানে আমি সেটাই বোঝাচ্ছি কোন লিঙ্কে আমি যাব। তাহলে দুইটা জিনিস মেনশন করার পেছনে রিজন হচ্ছে এইটাই, যাতে আমরা বুঝতে পারি যে আমরা আসলে কোথায় যাচ্ছি, ঠিক আছে? এরপর এটা শেষ করার পর আমরা যেটা করব, আমরা একটা লিঙ্ক টেক্সট লিখব। লিঙ্ক টেক্সটটা হচ্ছে যেই টেক্সটের মধ্যে আমি আমার ছবি বা হচ্ছে সরি যেই টেক্সটের মধ্যে আমি আমার লিঙ্কটাকে লুকাতে যাচ্ছি, অ্যাকচুয়ালি এই টেক্সটটাই হচ্ছে ওয়েব পেজে প্রদর্শন হবে, বাট লিঙ্কটা থাকবে হচ্ছে টেক্সটের ব্যাক এন্ডে। আমি যখন ওই টেক্সটে ক্লিক করব আমাকে নিয়ে যাবে ওই ওয়েবসাইটে বা ওই পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের বোঝার জন্য আমি এখানে একটা ছবি ব্যবহার করেছি, তোমরা যদি খেয়াল করে দেখো এখানে এই যে আমার এ হচ্ছে আমার ওপেনিং ট্যাগ, ওপেনিং ট্যাগের মধ্যেই তুমি খেয়াল করে দেখো আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। সেই অ্যাট্রিবিউটের মধ্যে আমরা ইনভার্টেড কমায় আমাদের টার্গেটেড যে ইউআরএলটা ছিল, ওই যে আমরা যেটা বলেছিলাম ইউআরএল বা লিঙ্ক অ্যাড্রেস, সেই টার্গেটেড ইউআরএলটা আমরা হচ্ছে কোটেশনের মধ্যে এইচআরএফ এ লিখে দিয়েছি। এরপর আমরা এটা শেষ করে মাঝখানে খেয়াল করো আমাদের যে টেক্সট আছে এটা হচ্ছে আমাদের লিঙ্ক টেক্সট, এই যে এইটা, এই টেক্সটটা হচ্ছে আমার দেখাবে, দেখো এই যে অ্যাঙ্কর টেক্সট হিসেবে বলতেছে। লাস্টে আমরা ক্লোজিং ট্যাগ ব্যবহার করেছি, করে আমার সম্পূর্ণ ট্যাগটা কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? এইভাবে যদি আমরা অ্যাড করি সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে একটা লিঙ্ক একটা টেক্সটের মধ্যে লুকিয়ে ফেলতে পারবো। চলো একটা এক্সাম্পল দেখি। দেখো এইখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এক্সাম্পলটা যদি খেয়াল করো তোমার ওয়েবসাইটের হোম পেজে, তোমার ওয়েবসাইটের হোম পেজে এখানে একটা জিনিস একটু খেয়াল করবো তোমরা, আমি একটা এক্সাম্পল এখানে এক্সট্রা এনেছি, সেটা হচ্ছে এই যে হোম পেজ শব্দটা, এটা একটু মেনশন করতেছি এই জন্য, এটার জন্য আমরা একটা ডিফারেন্ট জিনিস দেখব। আমরা মৌলিক কাঠামোর কথা যদি তোমাদের মনে থেকে থাকে তাহলে তোমরা জানবে যে মৌলিক কাঠামোতে চারটা কন্টেনার ট্যাগ ছিল। একটা ছিল HTML দিয়ে শুরু, এরপরে হেড, টাইটেল, বডি, এরপরে HTML শেষ করেছি। তোমরা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই পেছনের ভিডিওটা দেখে নিতে পারো, তোমাদের জন্য সুবিধা হবে। তো হোম পেজের মধ্যে গুগল লেখাটির উপর ক্লিক করলে W W W dot Google dot com ওয়েবসাইটটি চালু হওয়ার HTML কোড লিখো। তাহলে আমি যেই পেজের কোড লিখতে যাচ্ছি সেই পেজটার নাম হচ্ছে হোম পেজ। এই পেজের মধ্যে একটা লেখা প্রদর্শন হবে, যে লেখাটা হচ্ছে গুগল, আর এই লেখাটার মধ্যে ক্লিক করলে আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? এইটা করার জন্য আমরা কোড শুরু করেছি। দেখো আমি ফার্স্টে কী করছি, ফার্স্টে আমি HTML দিয়ে ডকুমেন্ট শুরু করেছি। আমরা বলেছিলাম এখানে HTML হচ্ছে ডকুমেন্টের শুরু বোঝায়, হেড হচ্ছে আমার হেডিং সেকশনে কি কি আছে, আমার টাইটেল বারে প্রদর্শিত হবে কি সেটা দেখানোর জন্য। টাইটেল বারে আমার বলছে ওয়েব পেজের টাইটেল হচ্ছে হোম পেজ, এই জন্য আমি টাইটেলের মধ্যে হোম পেজ মেনশন করে দিয়েছি। হোম পেজ মেনশন করলে কি হবে, তোমরা খেয়াল করো এখানে একটা ছবি আছে, এই যে আমার টাইটেল বার, এইখানে হোম হোম পেজ চলে আসবে। এইখানে খেয়াল করো এই জায়গাটায় টাইটেলের মধ্যে হোম পেজ লেখাটা আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আমরা। এরপর আমরা যেটা করব, আমরা হেড ক্লোজ করেছি, এরপরে বডি শুরু করেছি। তারপর আমরা বডির মধ্যে প্রথমে আমরা এ ট্যাগটা শুরু করেছি, H R E F, H R F এর মধ্যে আমার লিঙ্ক লিখতে হবে, তাহলে লিঙ্কটা আমি অ্যাড করে দিয়েছি W W W dot Google dot com. এই যে এটা হচ্ছে আমার ইউআরএল, আমাদের গঠন অনুযায়ী এটা হচ্ছে আমাদের ইউআরএল বা লিঙ্ক অ্যাড্রেস আমরা যেটা বলছি। এরপর আমাদের কি করতে হবে, ব্র্যাকেট ক্লোজ করে আমরা লিঙ্ক টেক্সট অ্যাড্রেস তো লিখে ফেলছি, এবার টেক্সট, টেক্সট মানে হচ্ছে যেই লেখাটা প্রদর্শন হবে সেই লেখাটা লিখে দিলাম। এই যে লিঙ্ক টেক্সট, এটা হচ্ছে আমাদের লিঙ্ক টেক্সট, এটা লিখে দিলাম। লিখে দিয়ে আমরা আমাদের মতো বডি HTML ক্লোজ করে দিয়েছি। দেখো তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা ছবি অ্যাড করে দিয়েছি, যে ছবির মধ্যে দেখানো হচ্ছে আমরা যদি ওয়েব পেজে যাই তাহলে এই যে গুগল লেখাটা আসবে, এরকম গুগল লেখাটার নিচে একটা আন্ডারলাইন থাকবে। আর তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো গুগল লেখাটা দেখো নীল কালারে আছে। আচ্ছা, এইটার জন্য এইটা আমি রিসেন্টলি একটা এমসিকিউর মধ্যে এরকম পেয়েছি যে হচ্ছে নিচের কোন কাজটির জন্য ওয়েব পেজে লেখা নীল আকারে প্রদর্শিত হয় এবং হাইপারলিঙ্ক থাকে। আমরা কি করি, আমরা নীল লেখা পাইলেই হচ্ছে আমরা প্যারাগ্রাফের স্টাইলটাকে চলে যাই বা ফন্ট ট্যাগে চলে যাই, আর আন্ডারলাইন দেখলেই হচ্ছে আমরা you tag ব্যবহার করা শুরু করি। একটা জিনিস মনে রাখবা, যখন আমরা হাইপারলিঙ্ক করি, হাইপারলিঙ্ক করলে যেই টেক্সটটাকে হাইপারলিঙ্ক করা হয় সেটা ওয়েব পেজে যখন প্রদর্শিত হয় নীল রঙে প্রদর্শিত হয় এবং ওর নিচে অটোমেটিক্যালি একটা আন্ডারলাইন থাকে, ঠিক আছে? এটা তোমাদের মনে রাখার জন্য বলে দিলাম। ওকে, তাহলে কিভাবে আমরা হাইপারলিঙ্ক করব এই ব্যাপারটা আমি তোমাদের আশা করি বোঝাতে পেরেছি। এবার আমরা আমাদের আরেকটা টপিকের দিকে আমরা একটু মনোযোগ দিব। আমরা তো বলেছিলাম শুরুতে যে হাইপারলিঙ্ক হচ্ছে কোনো ছবি বা টেক্সটের মধ্যে একটা লিঙ্ককে লুকিয়ে রাখা। আমরা কিন্তু একটা টেক্সটের মধ্যে লিঙ্ক কিভাবে লুকাবো সেটা আমরা দেখেছি। চলো আমরা দেখি একটা ছবির মধ্যে কিভাবে আমরা লিঙ্ককে লুকাতে পারি। আচ্ছা, এইখানে একটা জিনিস খেয়াল করো, ছবির মধ্যে আমরা লিঙ্ক লুকানোর জন্য আমরা এখানে নিয়মটা বলছি, খেয়াল করো এই যে নিয়ম, নিয়মটা হচ্ছে আগের মতোই একই জিনিস। আমরা এই ট্যাগটা শুরু করবো এইচআরইএফ দিয়ে, মাঝখানে আমাদের সেই লিঙ্ক অ্যাড্রেস বা ইউআরএল বসে আছে, বাট এইবার আমাদের যেটা করতে হবে, আমরা যেখানে টেক্সট ব্যবহার করেছিলাম লিঙ্ক টেক্সট, সেই জায়গাতে আমরা এবার ইমেজ ট্যাগ ব্যবহার করবো। ইমেজ ট্যাগ মানে হচ্ছে যে আমাদের আইএমজি, এসআরসি, এটা ব্যবহার করে দিব, দিয়ে তারপর আমরা এই ট্যাগটা ক্লোজ করে দিব। তো এটা যদি আমরা করি তাহলে হচ্ছে আমাদের কি হবে, আমাদের ছবির মধ্যে লিঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, চলো একটা উদাহরণ দেখি। খেয়াল করো এখানে বলতেছে তোমার ওয়েবসাইটের আইসিটি ডট পিএনজি ছবিটিতে ক্লিক করলে W W W dot I C T dot com ওয়েবসাইটটি চালু হওয়ার জন্য HTML কোড লিখো। তাহলে এখানে আমার ছবির নাম হচ্ছে, খেয়াল করে দেখো, আইসিটি ডট পিএনজি। এবার কিন্তু ছবিতে কোনো লোকেশন নেই, তাহলে আমরা শুধু নাম নিয়েই কাজ করব। আর হচ্ছে আমার ওয়েবসাইটের নাম দেওয়া আছে W W W dot I C T dot com. চলো তাহলে আমরা ফার্স্টে HTML শুরু করেছি, বডি শুরু করেছি। এবার আমাদের স্ট্রাকচার অনুযায়ী এই ট্যাগটা শুরু করেছি এইচআরইএফ দিয়ে। এরপর আমরা এইচআরইএফ এ ফার্স্টে হচ্ছে আমাদের ইউআরএলটা দেখিয়ে দিয়েছি। দেখো এইচআরইএফ ইউআরএল লিখে ক্লোজ করেছি। এরপর আমরা মাঝখানে যেখানে লিঙ্ক টেক্সট ছিল আগেরবার, সেই জায়গায় আমরা এবার ইমেজ ট্যাগ ব্যবহার করেছি, করে আমার এই ট্যাগটা ক্লোজ করে দিয়েছি, বডি HTML. এটা হলে যেটা হবে, একটা ছবি ওয়েব পেজের মধ্যে দেখাবে, যেই ছবিটাতে আমরা ক্লিক করলে সেটা আমাদের অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তাহলে খেয়াল করো এটা ছিল হচ্ছে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক এই HTML চ্যাপ্টার রিলেটেড। আমরা বিভিন্ন সিকিউতে সৃজনশীলের ক্ষেত্রে হ্যাঁ কিভাবে ছবি সংযুক্ত করতে হয়, তারপরে কিভাবে হাইপার লিঙ্ক করতে হয়, এই ধরনের প্রশ্নগুলো পেয়ে থাকি। আশা করি আজকের ক্লাসে একটা ওয়েব পেজে ছবি সংযুক্ত করা, একটা ওয়েব পেজের মধ্যে হাইপার লিঙ্ক তৈরি করা বা একটা ছবির মধ্যে হাইপার লিঙ্ক কীভাবে আমরা ক্রিয়েট করব, সেই ব্যাপারগুলো আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। ঠিক আছে, তো ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এই সিরিজের ধারাবাহিক ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যাতে তোমরা ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাও। আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং মজা মজা আইসিটি ক্লাসগুলো করতে থাকো। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাও। আর দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।